আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আজকে আমি আপনাদের সাথে এই মেকআপ লুকটা টিউটোরিয়াল শেয়ার করব। সাদা জামদানির সাথে এই লুকটা কিন্তু একদম পারফেক্ট ছিল। চলুন মেকআপ শুরু করি। প্রথমে আমি মুখে ডাব্লু সেভেনের প্রাইমার মেখে নিলাম। প্রাইমার নেওয়ার আধা ঘন্টা আগে আমি মুখে ময়শ্চারাইজার নিয়েছিলাম। অবশ্যই প্রাইমার নেওয়ার আধা ঘন্টা আগে ময়শ্চারাইজার নিতে হবে। ময়শ্চারাইজার নেওয়ার সাথে সাথে প্রাইমার নিলে কিন্তু প্রাইমার উঠে উঠে চলে আসবে। এরপর আমি প্রো কনসিলারের একটা পিচ কালারের কালার কারেক্টর নিয়েছি। আমার ফেসে যেসব জায়গাতে ডার্ক সার্কেল, ব্রণের স্পট আছে সেই সব জায়গাতে হালকা করে নিয়েছি। এরপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিব। আমি অফ ক্যামেরাতেই চোখে লেন্স পরে নিয়েছিলাম, এর জন্য আমার চোখটা এখনো লাল হয়ে আছে। এরপর ফাউন্ডেশনের পালা। আমি গসের একটা ফাউন্ডেশন নিয়েছি। এই ফাউন্ডেশনটা আমার অনেক পুরানো, প্রায় দুই বছর ধরে ইউজ করছি, অর্ধেকটা ওরকমই রয়ে গেছে, খুব কম ইউজ করি এজন্য। আবার বিউটি ব্লেন্ডার দিয়ে ফাউন্ডেশনটা ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। আমি ব্রাশ দিয়ে তেমন একটা ফাউন্ডেশন ব্লেন্ড করতে পারি না ভালোভাবে। ফাউন্ডেশনের শেডটা কিন্তু আমার স্কিন টোন থেকে একদমই ব্রাইট ছিল না, একদম আমার স্কিন টোনের কালার ছিল। আমার কেন জানি এক্সট্রা ব্রাইট ফাউন্ডেশন পছন্দ না। এরপর গসেরই একটা হাইলাইটেড কনসিলার নিয়েছি। কনসিলারটা ফাউন্ডেশনের থেকে তিন চার শেড ব্রাইট ছিল। এবার আমার ফেসকে কন্ট্রোল করার জন্য প্রো কনসিলারের এই শেডটা ইউজ করছি। এক্স্যাক্টলি শেড নাম্বার আমার মনে নেই। মেকআপের মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে কন্ট্রোর, ব্লাশ আর মাস্কারা নিতে। এই তিনটা জিনিস নিলেই কেন জানি মানুষ অনেক বেশি সুন্দর লাগে, ফেস কাটিং চেঞ্জ হয়ে যায়। এরপর রিয়েল টেকনিকের একটা ব্রাশ নিয়ে আমি লিকুইড কন্ট্রোরটা ব্লেন্ড করে নিলাম। এরপর ব্লাশ ব্লাশ ব্লাশ। আমি শিগ্লামের একটা লিকুইড ব্লাশ নিয়েছি। ব্লাশের শেড নেম লাভ কেক। আচ্ছা, ব্লাশ কার কার পছন্দ বলেন তো? আমার তো ব্লাশ খুবই পছন্দ, আমার ইচ্ছে করে অনেক অনেক করে ব্লাশ নেই। এরপর রিয়েল টেকনিকের একটা ফ্লাফি ব্রাশ নিয়ে ব্লাশটা ব্লেন্ড করে নিলাম। এরপর পালা ফেসকে বেক করা। আমি ডাব্লু সেভেনের একটা ব্যানানা লুজ পাউডার নিয়েছি। ডাব্লু সেভেনের এই ব্যানানা লুজ পাউডারটা ফেসকে খুব সুন্দরভাবে সেট করে। আমি একটা স্মোকি I look করতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কি থেকে যে কি করে ফেলেছি। স্মোকি I look করার জন্য আমি এক্সোটিক ফ্লেভারের আইশ্যাডো প্যালেট থেকে এরকম একটা ডার্ক ব্রাউন কালারের আই শ্যাডো নিয়ে প্রথমে আমার চোখের উপরের দিকটা খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এরপর একটা brown, light brown colour shade নিয়ে আস্তে আস্তে চোখের নিচের দিকে আসতে থাকবো। অবশ্যই আইশ্যাডো খুব ভালো করে ব্লেন্ডিং করতে হবে। এরপর অন্য একটা আইশ্যাডো প্যালেট থেকে এরকম একটা ডার্ক কালার নিয়ে চোখের নিচের দিকটা ব্লেন্ড করব। খেয়াল রাখতে হবে চোখের ইনার কর্নারটা যেন ব্রাউন কালার থাকে আর মিডল কর্নারটা যেন ডার্ক শেড থাকে, আর উপরের দিক যেন একদম হালকা থাকে, মানে ব্রাউনের দিকে থাকে। এরপর চোখটাকে আরো চকমকা চকমকা করার জন্য গ্লিটার ইউজ করব।
একদম মিডলে মিডল কাট ক্রিজ করে নিয়েছিলাম, তার উপর গ্লিটার গ্লু দিয়ে গ্লিটার বসিয়ে দিয়েছি। আমি এনওয়াই এক্স এর একটা গ্লিটার ইউজ করেছি। আমি চোখের উপরের দিকে যে ব্রাউন শেডটা নিয়েছিলাম সেম ব্রাউন শেডটা নিয়ে চোখের নিচের দিকে ব্লেন্ড করে নিব। এরপর ফেসের যত এক্সট্রা লুজ পাউডার আছে সব ঝেড়ে ফেলবো। এরপর চোখের কর্নারে আমি একটা গোল্ডেন কালারের হাইলাইটার ইউজ করব, আর আইব্রাউয়ের নিচে একটা হোয়াইট কালার বা সিলভার কালারের হাইলাইটার ইউজ করব। এরপর মাস্কারা ইউজ করব। আমি ইসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারাটা ইউজ করেছি। এই মাস্কারাটা নিলে না চোখে আর এক্সট্রা ল্যাশ পড়তে হয় না, এতটা ভলিউম দেয়। এবং লাস্টে আবার একটা পাউডার ব্রোঞ্জার দিয়ে ব্রোঞ্জিং করে নিব। আমি ডাব্লু সেভেনের একটা ব্রোঞ্জার ইউজ করেছি। আমার কাছে ইনস্ট্যান্ট কোনো পাউডার ব্লাশ ছিল না, এজন্য আমি লাস্টে কোনো পাউডার ব্লাশ ইউজ করতে পারিনি। লাস্টে পাউডার ব্লাশ দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এরপর একটা গোল্ডেন কালার হাইলাইটার নিয়ে আমার নাকে, লিপসের উপরে, থুতনিতে আর চিকবোনে হাইলাইটেড করে নিব। এরপর অফ ক্যামেরাতে আমি আমার ল্যাশ লাগিয়ে নিয়েছি বার্থডে ল্যাশ গ্লু দিয়ে। এরপর সুইস বিউটির একটা বোল্ড লাইনার দিয়ে আমি লিপ লাইনার করে নিব। যদিও আমার লিপটা দেখতে অনেক বেশি ড্রাই লাগছে, কারণ মেকআপের আগে আমি কোনো ক্রিম ইউজ করিনি। আমি ঠোঁটে একটা নুড কালারের লিপস্টিক ইউজ করব, কারণ চোখটা অনেক বেশি ডার্ক রেখেছি। আমি লিপস্টিক হিসেবে ডাব্লু সেভেনের গিভমি মকা শেডটা ইউজ করেছি। এই লিপস্টিকটা কার কাছে নেই বলেন? আমার জানা মতো প্রায় প্রত্যেকটা মানুষের হাতে গিভমি মকা শেডটা। যদিও পয়লা বৈশাখ বলতে মানুষ লাল লিপস্টিক, লাল টিপ বোঝায়, কিন্তু আমি নিজেকে এবার একটু ডিফারেন্ট রেখেছি। চোখে অনেক বেশি আইশ্যাডো ইউজ করে ঠোঁটে একটা নুড কালারের লিপস্টিক নিয়েছি, আর লাল টিপের পরিবর্তে একটা স্টোনের টিপ নিয়েছি। স্টোনের টিপটা নিয়ে আমার মেকআপ লুকের সাথে বেশি ভালো লাগছিল। অ্যান্ড মেকআপের শেষে যেটা না দিলেই নয়, সেটিং স্প্রে। অবশ্যই সেটিং স্প্রে দিতে হবে, যে পরিমাণ গরম মেকআপ তো একদম ধুয়ে চলে যাবে। আমি এই মেকআপ করে একদম রাত দশটা এগারোটা পর্যন্ত ছিলাম, বিশ্বাস করেন এক ফোঁটা মেকআপ নড়েও নি, কিচ্ছু হয়নি। লাস্টে জুয়েলারি পরে নিয়েছিলাম। অ্যান্ড then finally আমার লুক। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছিল পয়লা বৈশাখের লুকে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।